লিলুক ঝর্না
Just light.
Thanchi থেকে রেমাক্রি যাওয়ার পথে মাঝখানে পড়ে। অসাধারণ একটি ঝর্ণা। এটার স্পেশালিটি হচ্ছে অনেক উঁচু থেকে পড়ে পানিটা। আমরা এখানেও যেতে পারছি না, এত
বাংলাদেশের মধ্যে মেবি সর্বোচ্চ হাইস্ট।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু ঝর্ণা এটা, সবচেয়ে উঁচু থেকে এই পানিটা পড়ে। মেবি এর হাইট আছে হচ্ছে 300-350 ফিট মতো হবে সম্ভাব্য। এবং আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর, অসাম। একটা গাছ, এই গাছটা উপর থেকে পড়ছে অদ্ভুতভাবে, একদম জাস্ট খাড়া হয়ে আছে। অসাধারণ একটি পরিবেশ।